বন্ধুরা, আজ আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। সাবুদানা ভেজানোর ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন যে কোনো উপোসের দিনে কিংবা একাদশীতে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দুটো রেসিপি তৈরি করার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর এই আলুগুলো আগে থেকেই ছুলে জলের মধ্যে রেখেছি যাতে করে কালো না হয়ে যায়। এবার দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারাও কিন্তু এই কাজটা করবেন, আগে থেকে ছুলে জলেই দিয়ে রাখবেন, না হলে কালো হলে রেসিপিটা কিন্তু একদম ভালো লাগবে না। এখানে দেখুন টুকরো করে কাটা হয়ে গেছে। এবার এই আলুটা আমি 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নেব, না হলে আলুর মধ্যে কিন্তু স্টার্চ থাকে, সেটা থেকে যাবে। আলুটা হালকা ভাজবো, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালোভাবে মেল্ট হবার পরে এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। এখানে দেখুন আলুটা দিয়ে দিচ্ছি, আর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। এরপর হালকা করে আলুটা ভাজতে হবে। ঘি দিয়ে আলুটা ভাজলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। আর আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। এই আলুগুলো হালকা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিট মতো। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে আলুটা হালকা করে ভেজে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে এসেছে। আলুগুলো এইভাবে হালকা করে ভেজে নিলে একদমই কালো হবে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখানে আমি 1 কাপ মতো সাবুদানা নিয়েছি, এটা মোটা দানার সাবু আছে। এবার সাবুটাও আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর কাঁচা লঙ্কাটাই এইভাবে ভেজে নিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগবে। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে 50% সিদ্ধ হয়ে যায়, তাহলেই হয়ে যাবে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এই সাবু আর আলুটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করে বন্ধুরা আপনারা একাদশীতেও খেতে পারবেন কিংবা এমনি দিনেও খেতে পারবেন। আর এতটা টেস্টি হয় যতক্ষণ না আপনারা না বানাবেন বুঝতেই পারবেন না। এখানে দেখুন আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। এগুলো পেস্ট করার জন্য এর মধ্যে জল দিতে হবে। এখানে আমি ছোট গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি, আরও হাফ গ্লাস দিয়ে দেব। 2 কাপ দিলেও হয়ে যাবে, কাপ মেপে দেবেন তাহলে ভালো হবে। এবার খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে।
এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। পেস্ট করার সময় যদি মনে হয় যে আর একটু জল দিতে হবে, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। আর দেখুন যেরকমভাবে পড়ছে, এতে কিন্তু আমাদের একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এই সাবুর ব্যাটারটা কিন্তু এর থেকে পাতলা হলেও চলবে না, আর যদি গাঢ় হয় সেটাও কিন্তু হবে না। এখন একবার চামচ দিয়ে নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে যে কনসিস্টেন্সিটা কীরকম হবে। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, তাহলে সাবুটা অনেকটাই ফুলে উঠবে। 5 মিনিট হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছি যে সাবুটা কতটা গাঢ় হয়ে গেছে। যেহেতু আমরা সাবুটা ভিজাইনি, তার জন্য একটু সময় ঢেকে রেখে দিতে হবে। আর এখানে দেখুন সাবুগুলো কিন্তু হালকা হালকা গোটা রয়েছে, এতে কোনোই অসুবিধে হবে না, বরং খেতে কিন্তু আরও ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টি স্পুন গোটা জিরে। গোটা জিরেটা দিলে মুখে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যদি একাদশীতে তৈরি করতে চান তাহলে সন্দুক লবণ দেবেন। আর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি ধনেপাতা কুচি। ফ্রেশ ধনেপাতা আছে তার জন্য দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ফেটিয়ে নেবেন 1 মিনিট মতো, তাহলে কিন্তু আরও ভালো হবে এই রেসিপিটা। আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমি কি তৈরি করতে চলেছি, এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই পেস্টটাকে প্রথমে একবার ভালোভাবে হাত দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট করে পকোড়া তৈরি করে নেব। সাবুদানার বড়া কিংবা পকোড়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার খেয়ে দেখবেন তৈরি করে যে কতটা টেস্টি হয়। এবার অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আর খুব বেশি কিন্তু একবারে দেবেন না, তাহলে উল্টাতে অসুবিধে হবে। আর যখন দেখবেন এগুলো তেলের ওপরে ভেসে উঠেছে তখন কিন্তু খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়াতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে খুন্তি দিয়ে ওপর থেকে এইভাবে তেলটা দেবেন, তারপরে কিন্তু উল্টাতে হবে, না হলে একটার সাথে একটা লেগে যাবে। আর এই পকোড়াগুলো ওপর থেকে যতটাই ক্রিস্পি হয় ভেতর থেকে ততটাই সফট হবে, খেতেও দারুণ লাগে। এখানে দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারাও অবশ্যই একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন বন্ধুরা পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তুলে নিতে হবে। এই পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনাদেরকে আমি এক্ষুনি শুনিয়ে দিচ্ছি।
আর এই সাবুর পকোড়াগুলো খুব বেশি কিন্তু লাল করবেন না, কিছুক্ষণ রেখে দিলে কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যায়। বাকি পকোড়াগুলোও আমি আগের মতো করেই ভেজে নেব। একাদশী স্পেশাল এই দুটো রেসিপি একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, বানাতে না বানাতেই শেষ হয়ে যাবে। আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের কাছে তো আরোই ভালো লাগবে। এখানে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, সাবুদানা না ভিজিয়ে কত সুন্দর পকোড়া তৈরি করা যায়। এবার আপনাদেরকে আমি একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা, আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। এই অতিরিক্ত ঠান্ডায় সন্ধেবেলা চায়ের সাথেও কিন্তু ভীষণভাবে জমে যাবে। এবার চলুন বন্ধুরা, আমি আরও একটা রেসিপি তৈরি করে নিই। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প করে 1 চামচ মতো তেল দিয়েছি। তেলটা ব্রাশ করে নেব খুব ভালোভাবে। এরপর আমি এখানে 3 থেকে 4 চামচ সাবুদানার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরোটা তৈরি করছি। যারা তেল একেবারেই পছন্দ করেন না, এইভাবে কিন্তু সাবুদানার পরোটা তৈরি করেও খেতে পারবেন। আমার অনেক বন্ধুরাই আছেন যারা হেলদি খাবার পছন্দ করেন, আমি তাদের জন্য এই দ্বিতীয় রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আর খুব সহজভাবেই হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। দেখুন এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আমি ঢেকে রেখে দেবো 1 মিনিটের মতো, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা একেবারেই কম তেলে করা হচ্ছে। এখানে দেখুন 1 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওপর থেকে কত সুন্দর শুকিয়ে এসেছে। এর ওপর থেকে এবার আমি অল্প তেল ব্রাশ করে দিচ্ছি। এই ফ্রাই প্যানের মধ্যেই যে তেলটা আছে সেটাই কিন্তু আমি ব্রাশ করে দিচ্ছি। তারপর আস্তে আস্তে উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে এক পাশ। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি আরও একবার ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। এখানে আমি ঢাকনা তুলে আবারও উল্টে দেব। আর উল্টে পাল্টে দুই পাশটা ভেজে নিতে হবে। একটু চেপে চেপে দেবেন খুন্তি দিয়ে এইভাবে, এতে করে ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে পরোটা ভেজে নিলে একটার জায়গায় আপনারা 3 থেকে 4টে খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। দেখুন পরোটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি গরম গরম পকোড়া আর গরম গরম পরোটা সার্ভ করে নিচ্ছি।
এর সাথে আপনারা টমেটো কেচাপও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে খুব বেশি বেশি করে শেয়ার করবেন সবার সাথে। এখানে দেখুন, এবার আমি পরোটাটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখুন তো বন্ধুরা। সাবুগুলো কিছু ভাঙা আছে, কিছু গোটা আছে, এতে কিন্তু খেতে দারুণ লাগবে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা কত সহজেই দু দুটো রেসিপি তৈরি করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.